দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে হাট বসে, আর পার্বতীপুর উপজেলায় অবস্থান এই হাটটি। আমরা দেখছি
মাল দুখান দেওয়া ওই মাল দুখান হয়ে গেছে, দেওয়া যায় কিন্তু মাল দুটো।
এ ভাই না ভাই, কে নেই আমার
নিয়ে চলে গেল এটি। ক্যাশও নাই ওইটার,
বাবাস দেখেন খুব সুন্দর গরু, বাচ্চা দুটো একের বাচ্চা।
বাচ্চা দুটো একের
জি বস, পার্সেন্ট সেই গরু, গরুগুলা দেখেন কত সুন্দর গরু।
সেই গরু। হ্যাঁ, কত জোড়া?
এগুলার দাম অল্পতে আটক হয়ে আছে, যে 1 লাখ একজন 8 বলছে, আমি 12 চাইছি।
অল্পতে? আচ্ছা,
1 লাখ 8 বলছে, আমি 12 চাইছি।
আর 12 চাইছে, 1 লাখ 8 আর 12, এই হচ্ছে ফারাক।
না ভাই, এলে যাওয়া যাচ্ছে না ভাই, আমার কোনো ঝোল নাই। এই দুটো নাও,
আমরা দেখি এই পাশেও আছে। কত এটা
চাইতেছি 15, 115।
জোড়া? জোড়া
হ্যাঁ,
115। কেমন দাম দিচ্ছে?
দাম তো বলেন 90 95,
90-95। বেচা কেনা কত?
105 হলে দিয়ে দেবো।
105। 105 হলে দিয়ে দেবে।
কত হলে দিব এটা কর।
বস কটা আনছেন? কটা? 5 পিস। 1 2 3 4 5। কেমন এগুলা লট?
ভাই
কত করে?
চাওয়া ভাই 65 করি ভাই।
65 করে। আর কত কত করে করছে?
53, 54, 55 যায় যেমন ভাই।
যায় যেমন ভাই, 55 করে পার পিস বলে, 65 করে চাওয়া। দেখছিলাম আমরা আমবাড়ী হাটের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
65। কি বস, কটা?
মাল তো এগুলো সবই হয়।
সবই
7 পিস আছে, 7 পিস।
7 পিস। এই দুই পিস কত? এই দুই পিস
এই 2 পিস 12 দাম চাওয়া,
12। কেমন
দাম বলে 96 95, মানে লাখ ভাঙতে বলে।
ভাঙে বলছে, ভাঙা হবে না।
লাখের কাছাকাছি সামান 1000 হলে দিয়ে দেবো।
আচ্ছা,
এগুলো আমাদেরও কেনা জিনিস।
লাখের কাছাকাছি সমান 1000 হলে দিয়ে দিবে। চাচা কত এটা? চাচা কত চাইছেন?
এটা যা 58 চাইছি।
58। কত করছে পারে? দাম কত করছে? 50 51। 58 চাওয়া, 50 51 কয়। দেখি কয় পিস রে?
তিনটে।
তিনটা। 1 2 3। কত করে চাইছিস?
চাওয়া দাম 25।
25। কত করছে এই দুটা?
এই জোড়া দুটো
হ্যাঁ, কেমন দাম দেয়?
100 পর্যন্ত পাই।
100 পর্যন্ত কয়।
হ্যাঁ, 16 হলে ছাড়বো।
আর ওইটা
এটা হলো 65 দাম,
65 দাম। এটা কত করছে?
65 হলে দেওয়া যাবে।
65 হলে দেওয়া যাবে নাকি?
62 হলে
62। 62।
নাভি আছে।
সবগুলো নাভি আছে। এই কত করে দিলি রে? 100 করে। 100 করে বিক্রি। দেখি কিরে কটা? তিনটা আছে।
এক, এটা একটা,
এটা একটা
আর এটা একটা, তিনটা। কত করে যাচ্ছে সেগুলা?
চা দাম 72 করে।
72। কত করে করছে?
বলতে তো 60 61 বলতেছে।
60 61 বলছে। কেমন টার্গেট করছিস?
63,500 করে বেচবো।
63,500। 63,500। 63,500 করে হলে বেচবে। আমরা দেখছিলাম আজকে। কি বারে দাম কয় না?
হয়েছে 44, 42,
কোনটা 44 আর কোনটা এটা 44 42, আর ওইটা
40, 41।
40 41 42। আমরা শুনছি, দেখছি।
গাড়ির লোকের দাম করতো মানুষ কত 3000 দাম একবারে আসছি হামদুল ভাই কোন জোড়া কত এটা বাজারে বাজারে ওইটা ওটা হামদুল ভাই জানে তো।
এ কত চাইছেন জোড়া? জোড়া কত?
জোড়া সাইজ 112
112। কত করছে?
কম রেটে
কত? 5 দাম দেয়? 105।
সেই বাসের বাসা তো 20-এর বাসা।
20-এর বাচ্চা। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।